নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ভীষণই উপকারী একটি শাকের রেসিপি। আজ রান্না করব ব্রাহ্মী শাক। আর এই ব্রাহ্মী শাকের গুণাগুণ সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। আর এইভাবে আমি যেভাবে রান্নাটা করছি ব্রাহ্মী শাকটা, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, একটু তো তেতো লাগবে না, আর শাকটা খেতে কিন্তু ভীষণই মুখরোচক লাগবে। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন খেয়ে নেবে। এই শাকটা একটু তেতো হওয়ার জন্য বাচ্চা খেতে চায় না, কিন্তু এই ব্রাহ্মী শাক খাওয়া কিন্তু খুবই উপকারী। স্মৃতিশক্তি বাড়াতে যেমন সাহায্য করে, তেমনি কিন্তু অন্যান্য গুণাগুণগুলো কিন্তু আছে ব্রাহ্মী শাকের। যেমন এই ব্রাহ্মী শাকে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, আর যেটা আমাদের হেলথের জন্য খুবই উপকারী। তাছাড়া ব্লাড প্রেশার, সুগার, স্কিনের সমস্যা, চুলের সমস্যা দূর করতেও কিন্তু এই ব্রাহ্মী শাকের উপকারিতা অনস্বীকার্য। তাই আমাদের প্রত্যেকেরই কম বেশি এই ব্রাহ্মী শাক খাওয়া উচিত। তো আমি এখানে ব্রাহ্মী শাকটাকে নিয়ে নিয়েছি, তারপর বেছে খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার দেখুন ছুরি দিয়ে এইভাবে করে ছোটো ছোটো করে করে ব্রাহ্মী শাকটাকে কেটে নিচ্ছি। একদমই কিন্তু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এই ব্রাহ্মী শাকের কাণ্ডটা কিন্তু একটু শক্ত ধরনের হয়, তো একটু কচি কচি ধরনের শাকটাকে বেছে নিলে কিন্তু ভালো হবে রান্নাটা খেতে। তো দেখুন একদম কিন্তু কুচিয়ে নিতে হবে, আমি মিহি করে, আমি যেভাবে একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি এইভাবে করে মিহি করে কুচাতে হবে। তো সমস্ত ব্রাহ্মী শাকটা দেখুন আমি এইভাবে করে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে নিয়ে এটাকে 2 থেকে 3 বার আরও আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর শাকে প্রচুর পরিমাণে বালি থাকে, তো 2 থেকে 3 বার একটু ধুয়ে নিলে ভালো হবে। তো এরপর আমি রান্নাতে চলে যাব। তো আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার এই গরম তেলের সাথে আমি 1 স্পুন পরিমাণ একটু ঘি অ্যাড করছি। এই ব্রাহ্মী শাকটা কিন্তু অনেকে আছেন ঘিয়ে ভাজা করে খেতে বেশি পছন্দ করে, তো আমি একবারে বেশি করে ঘি দিলাম না, আমি তেলের মধ্যে সামান্য একটু ঘি অ্যাড করেছি। তবে আপনারা যদি চান পুরোটা কিন্তু ঘিতে ভাজতে পারেন, তো যেটা আপনাদের ভালো লাগে সেভাবে আপনারা করবেন। তো এবার তেলটা যখন গরম হয়ে যাওয়ার পর এখানে হাফ টিস্পুন আমি এখানে কালো জিরে, 3-4 কোয়া রসুনকে থেতো করে দিয়ে দিয়েছি, আর এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কাকে চিড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিয়েছি, রসুনটা যেন একদম পুড়ে না যায় ভাজতে ভাজতে। হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার আমি এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এভাবে ছোটো ছোটো চৌকো করে করে কেটে নিয়েছি, আর এখানে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা এখানে আমি রসুনটা দিয়েছি, যেহেতু শাক রান্না করছি রসুনটা দিয়েছি, ফ্লেভারটা ভালো লাগবে, রসুনের ফ্লেভারটা কিন্তু ভালো লাগে শাকে। তবে আপনারা যদি অ্যাড করতে না চান সেক্ষেত্রে শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়েও কিন্তু আপনারা শাকটা রান্না করতে পারেন। এবার আলুটা দিয়ে নাড়াচাড়া করে মিনিট 3-4 ভেজে নেওয়ার পর এবার আমি কেটে রাখা শাকটাকেও দিয়ে দিয়েছি। শাকটাকে কিন্তু আমি 2 থেকে 3 বার খুব ভালো করে আবার কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি।
আর এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি আলু ভাজার সময় হলুদটা দিয়েছি, তাই আমি আর এই পর্যায়ে হলুদটা দেবো না, শুধু এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়েছি। এবার লবণটা দিয়ে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে আলুর সঙ্গে শাকটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এইভাবে বন্ধুরা রান্না করে এই ব্রাহ্মী শাক গরম ভাতে প্রথম ভাতে মেখে খেতে কিন্তু বেশ লাগে। আর এইভাবে করলে কিন্তু একটু কিন্তু তেতো লাগে না, ব্রাহ্মী শাকটা একটু তেতো লাগে। তো অনেক সময় দেখবেন বাচ্চারা খেতে ঠিক পছন্দ করে না, তো এইভাবে একবার রান্না করে দেবেন, দেখবেন খুব পছন্দ করবে খেতে। এবার নাড়াচাড়া করে আমি একটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার শাক থেকে যে জলটা বেরোবে ওই জলে শাকটা আর আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি গ্যাসের অন্য সাইডে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এক মুঠো মতো চিনে বাদামকে দিয়ে একটু নাড়াচাড়া করে চিনে বাদামটাকে হালকা করে একটু ভেজে নেব। তো চিনে বাদামটা নাড়াচাড়া করতে করতে দেখুন হালকা ব্রাউন রং ধরে এসেছে। এবার আমি বাদামটাকে নামিয়ে রাখবো। এরপর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি নাড়াচাড়া করে দেখে নেব। দেখুন শাক থেকে যে জলটা বেরিয়েছে সেই জলে কিন্তু খুব ভালো করে কিন্তু আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর শাকটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি অ্যাড করে দিয়েছি। আর এখানে যে বাদামটাকে আমি ভেজে রেখেছিলাম সেই বাদামটাকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এবার বাদাম আর চিনিটা দিয়ে আরও কয়েক মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে শাকের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। তো মিনিট দু তিনেক নাড়াচাড়া করে আমি শাকটাকে আবার ভেজে নেওয়ার পর এখানে আমি নামানোর ঠিক আগের মুহূর্তে এখানে 2 টিস্পুন পরিমাণ একটু পোস্ত অ্যাড করে দিয়েছি। এবার পোস্তটা দিয়ে শাকের সঙ্গে নাড়াচাড়া করে মিনিট দু তিনেক একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে বন্ধুরা এই পোস্ত আর একটু বাদাম অ্যাড করে এই ব্রাহ্মী শাক খেয়ে দেখবেন দুর্দান্ত কিন্তু খেতে লাগে। আর এইভাবে রান্না করলে কিন্তু একটু তেতো লাগে না। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আর আপনাদের কেমন লাগলো তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো শাকটা কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এবার একদম গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য একদম রেডি। তো এইভাবে এই পোস্ত আর একটু বাদাম দিয়ে এই শাক ভাজা রান্না করে খেতে কিন্তু দারুণ লাগবে এই ব্রাহ্মী শাকটা। আর যদি আপনারা একটু ঘি দিতে চান সেক্ষেত্রে কিন্তু তেলের সঙ্গে একটু ঘি মিশিয়ে নিয়ে দিতে পারেন, বা ডাইরেক্ট আপনারা যদি পুরোটা ঘিতে রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু ঘিতেও ভাজতে পারেন। তবে রান্নাটা আমার হয়ে গেছে। এবার দেখুন, আর এইভাবে রান্না করে নিলে খেতে কিন্তু ভীষণই মুখরোচক হয় আর একটু তেতো লাগে না। তাই যেহেতু শাকের মধ্যে প্রচুর গুণাগুণ আছে, আর তাই সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার এই শাকটা আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।